একজন আল্লাহর বান্দা গোরস্থানের পাশ দিয়ে হেঁটে যাইতেছে, যাইতে যাইতে হঠাৎ কবরের দিক তাকায় দেখে কবরটা ফাঁক হয়ে গেছে।
একজন আল্লাহর বান্দা গোরস্থানের পাশ দিয়ে হেঁটে যাইতেছে, যাইতে যাইতে হঠাৎ কবরের দিক তাকায় দেখে কবরটা ফাঁক হয়ে গেছে।
এরকম হয় কি হয় না?
হয় কি হয় না?
অনেক জায়গায় অবহেলার কারণে কবরটা নষ্ট হয়ে যায়, ভেঙে যায়।
অনেক জায়গায় অবহেলার কারণে কবরটা নষ্ট হয়ে যায়, ভেঙে যায়।
অনেক জায়গায় শিয়াল ঢুকেও আমার আপনার লাশ খায়।
অনেক জায়গায় শিয়াল ঢুকে আমার আপনার লাশ খায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর বান্দা গোরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় তাকাই দেখে কবরের মধ্যে কাউকে যেন দেখা যায়।
আল্লাহর বান্দা গোরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় তাকাই দেখে কবরের মধ্যে কাউকে যেন দেখা যায়।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
তাকায় দেখে কবরের মধ্যে মনে হয় কে যেন নামাজ পড়তেছে।
তাকাই দেখে কবরের মধ্যে মনে হয় কে যেন নামাজ পড়তেছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা আশ্চর্য হয়ে গেছে, কত বড় সৌভাগ্যবান ওই বান্দা যে হায়াতের জিন্দেগিটাকে দামি বানাইয়া সারা জীবন আল্লাহ তাআলার ইবাদত করছে, মারা যাওয়ার পরে কবরের মধ্যে সে নামাজ পড়তেছে।
আল্লাহর বান্দা আশ্চর্য হয়ে গেছে, কত বড় সৌভাগ্যবান ওই বান্দা যে হায়াতের জিন্দেগিটাকে দামি বানাইয়া সারা জীবন আল্লাহ তাআলার ইবাদত করছে, মারা যাওয়ার পরে কবরের মধ্যে সে নামাজ পড়তেছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ওই আল্লাহর বান্দা কবরের পাশে দাঁড়ায় গেছে, আরো লোকজনদেরকে ডাকছে, আহ্বান করছে।
ওই আল্লাহর বান্দা কবরের পাশে দাঁড়ায় গেছে, আরো লোকজনদেরকে ডাকছে, আহ্বান করছে।
সবাই একত্রিত হয়ে বলে দেখে হ্যাঁ হ্যাঁ সত্যি একজন আল্লাহর বান্দা কবরের মধ্যে নামাজ পড়তেছে।
সবাই একত্রিত হয়ে বলে দেখে হ্যাঁ হ্যাঁ সত্যি একজন আল্লাহর বান্দা কবরের মধ্যে নামাজ পড়তেছে।
ওই আল্লাহর বান্দা নামাজ শেষ হওয়ার পরে যে জীবিত বান্দা আছে সে তাকে সম্বোধন করে বলে, ভাই তুমি তো দুনিয়া ছেড়ে চলে গেছো, তোমার কত বড় সৌভাগ্য, তুমি কবরে যাওয়ার পরেও মালিকের ইবাদত করতেছো।
ওই আল্লাহর বান্দা নামাজ শেষ হওয়ার পরে যে জীবিত বান্দা আছে সে তাকে সম্বোধন করে বলে, ভাই তুমি তো দুনিয়া ছেড়ে চলে গেছো, তোমার কত বড় সৌভাগ্য, তুমি কবরে যাওয়ার পর মালিকের ইবাদত করতেছো।
এটার উপর আশ্চর্যান্বিত হয়ে জীবিত বান্দা মালিকের শুকরিয়া আদায়তে জবান থেকে উচ্চস্বরে সুবহানাল্লাহ শব্দটা বের হয়ে গেছে।
এটার উপর আশ্চর্যান্বিত হয়ে জীবিত বান্দা মালিকের শুকরিয়া আদায়তে জবান থেকে উচ্চ সুবহানাল্লাহ শব্দটা বের হয়ে গেছে।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
মুমিন বান্দার আলামত আর ওইটাই তো চিহ্ন, কথা বলেন ঠিক কিনা?
মুমিন বান্দার আলামত আর ওইটাই তো চিহ্ন, কথা বলেন ঠিক কিনা?
যখন কোনো জিনিস দেখবে যদি সেইটা ভালো সুসংবাদ আর ভালো খবর হয়, সঙ্গে সঙ্গে মালিকের শুকরিয়া আদায় করে বলবে আলহামদুলিল্লাহ, কথা বলেন ঠিক কিনা?
যখন কোন জিনিস দেখবে যদি সেইটা ভালো সুসংবাদ আর ভালো খবর হয়, সঙ্গে সঙ্গে মালিকের শুকরিয়া আদায় করে বলবে আলহামদুলিল্লাহ, কথা বলেন ঠিক কিনা?
কোন নিয়ামত হঠাৎ যখন চোখের সামনে আসে বলবে মাশাআল্লাহ।
কোন নিয়ামত হঠাৎ যখন চোখের সামনে আসে বলবে মাশাআল্লাহ।
কোন নিয়ামত যদি খবর পায় বলবে সুবহানাল্লাহ।
কোন নিয়ামত খবর পায় বলবে সুবহানাল্লাহ।
কোন কাজ সংগঠিত করার নিয়ত করার সময় বলবে ইনশাআল্লাহ, কথা বলেন ঠিক কিনা?
কোন কাজ সংগঠিত করার নিয়ত করার সময় বলবে ইনশাআল্লাহ, কথা বলেন ঠিক কিনা?
ওই জীবন্ত ব্যক্তি বলছে সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কত পবিত্র, তোমাকে আমল করার সুযোগ করে দিয়েছে।
ওই জীবিত ব্যক্তি বলছে সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কত পবিত্র, তোমাকে আমল করার সুযোগ করে দিয়েছে।
ওই আল্লাহর বান্দা যে কবরের মধ্যে আছে, আমার ঘটনা বলার উদ্দেশ্য হলো এই জায়গায় ভালো করে খেয়াল করে শুনবেন।
ওই আল্লাহর বান্দা যে কবরের মধ্যে আছে, আমার ঘটনা বলার উদ্দেশ্য হলো এই জায়গায় ভালো করে খেয়াল করে শুনবেন।
কবরের মধ্যে যে আল্লাহর বান্দা আছে সে বলে, ও ভাই ও ভাই, তুমি যে জীবিত থাকা অবস্থায় যে একবার সুবহানাল্লাহ শব্দটা পাঠ করলা, আমি কবরের মধ্যে আজ থেকে 450 বছর পর্যন্ত কবরের মধ্যে আছি আর কবরের মধ্যে নামাজ পড়তেছি।
কবরের মধ্যে যে আল্লাহর বান্দা আছে সে বলে, ও ভাই ও ভাই, তুমি যে জীবিত থাকা অবস্থায় যে একবার সুবহানাল্লাহ শব্দটা পাঠ করলা, আমি কবরের মধ্যে আজ থেকে 450 বছর পর্যন্ত কবরের মধ্যে আছি আর কবরের মধ্যে নামাজ পড়তেছি।
এই নামাজের সওয়াবের পরিবর্তে তোমার জীবিত থাকা অবস্থার একবার সুবহানাল্লাহর সওয়াবটা তুমি আমারে দাও।
এই নামাজের সওয়াবের পরিবর্তে তোমার জীবিত থাকা অবস্থার একবার সুবহানাল্লাহর সওয়াব।
বুঝতে পারেননি মনে হয়, বুঝতে পারেননি।
বুঝতে পারেননি মনে হয়, বুঝতে পারেননি।
মানুষের মৌতের পরে হায়াতের জিন্দেগির কোন আমলের দাম নাই।
মানুষের মৌতের পরে হায়াতের জিন্দেগির কোনো আমলের নাই।
হায়াতের জিন্দেগি যতদিন পর্যন্ত আছে সেই সময় যদি বান্দা আমল করতে পারে সেইটাই তার পুঁজি হয়।
হায়াতের জিন্দেগি যতদিন পর্যন্ত আছে সেই সময় যদি বান্দা আমল করতে পারে সেইটাই তার পুঁজি হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কবর থেকে বলতেছে, ভাই 450 বছর পর্যন্ত আমি এখানে নামাজ পড়তেছি, এই ইবাদতের মূল্য অত নয়, তুমি যে জীবিত থাকা অবস্থায় একবার সুবহানাল্লাহ বলছো, আমার এই 450 বছর নামাজের চাইতে তোমার হায়াতের জিন্দেগিতে একবার সুবহানাল্লাহর দামটা বেশি।
কবর থেকে বলতেছে, ভাই 450 বছর পর্যন্ত আমি এখানে নামাজ পড়তেছি, এই ইবাদতের মূল্য অত নয়, তুমি যে জীবিত থাকা অবস্থায় একবার সুবহানাল্লাহ বলছো, আমার এই 450 বছর নামাজের চাইতে তোমার হায়াতের একবার সুবহানাল্লাহর দামটা বেশি।
তাহলে হায়াতের জিন্দেগিটা দামি না অদামি বলেন?
তাহলে হায়াতের জিন্দেগিটা দামি না অদামি বলেন?
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা সবাই জানেন।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা সবাই জানেন।
আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত শক্তি এত ক্ষমতা দিয়েছিলেন।
আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত শক্তি এত ক্ষমতা দিয়েছিলেন।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন জলিলুল কদর নবী ছিলেন।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন জলিলুল কদর নবী ছিলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এত পাওয়ার এত ক্ষমতা আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন।
এত পাওয়ার এত ক্ষমতা আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে কোনো হুকুম করার সঙ্গে সঙ্গে বাতাসও সেই হুকুমটা পালন করত।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে হুকুম করার সঙ্গে সঙ্গে বাতাসও সেই হুকুমটা পালন করত।
শুধু তাই নয়, মানুষ তো তার কথা শুনতই।
শুধু তাই নয়, মানুষ তো তার কথা শুনতই।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা জিন জাতিরাও মানত এবং শুনত।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা জিন জাতিরাও মানত এবং শুনত।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তাকে এত পাওয়ার দিয়েছিলেন।
আল্লাহ তাআলা তাকে এত পাওয়ার দিয়েছিলেন।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার ওনার সিংহাসনকে নিয়ে বাতাসকে হুকুম দিলেন, বাতাস যাও যাও এই মহল্লার থেকে তুমি ওই মহল্লায় চলে যাও।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার ওনার সিংহাসনকে নিয়ে বাতাসকে হুকুম দিলেন, বাতাস যাও যাও এই মহল্লা থেকে মহল্লায় চলে যাও।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সিংহাসনটা নিয়ে, বাতাস যেহেতু তার কথা শোনে, বাতাসেরা ওনার সিংহাসনটা নিয়ে যখন উপর দিয়ে যাইতেছে, আমার আপনার গ্রামের উপর, আমার আপনার বাড়ির উপর দিয়ে যখন হেলিকপ্টার অথবা বিমান যায়, আমি আপনি তাকাই কি তাকাই না?
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সিংহাসনটা নিয়ে বাতাস যেহেতু তার কথা শোনে, বাতাসের ওনার সিংহাসনটা নিয়ে যখন উপর দিয়ে যাইতেছে, আমার আপনার গ্রামের উপর, আমার আপনার বাড়ির উপর যখন হেলিকপ্টার অথবা বিমান যায়, আমি আপনি তাকাই কি তাকাই না?
কথা বলেন।
কথা বলেন।
তাকাই দেখি, বড় হয়ে গেলে তাও তাকানোর নেশা ছাড়ে না, তাও একবার তাকায় থেকে দেখি হেলিকপ্টারটা কত কাজ দিয়ে যায়।
তাকাই দেখি বড় হয়ে গেলে তাও তাকানোর নেশা ছাড়ে না, তাও একবার তাকায় থেকে দেখি হেলিকপ্টারটা কত কাজ দিয়ে যায়।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সিংহাসন নিয়া উপর দিয়ে যখন যাইতেছে, একজন কৃষক তার জমির মধ্যে কৃষিকাজ করতেছে।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সিংহাসন নিয়ে উপর দিয়ে যখন যাইতেছে, একজন কৃষক তার জমির মধ্যে কৃষিকাজ করতেছে।
কৃষিকাজ করতে করতে হঠাৎ তাকায় দেখে কি যেন বাতাসের উপর দিয়ে উড়ে যাইতেছে।
কৃষিকাজ করতে করতে হঠাৎ তাকায় দেখে কি যেন বাতাসের উপর
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কৃষক মানুষ, গ্রামের মানুষ আশ্চর্যান্বিত হয়ে গেছে।
কৃষক মানুষ, গ্রামের মানুষ আশ্চর্যান্বিত হয়ে গেছে।
হায় আল্লাহু আকবার, আল্লাহ তাআলা কত বড়, আল্লাহ তাআলা কত মহান।
হায় আল্লাহু আকবার, আল্লাহ তাআলা কত বড়, আল্লাহ তাআলা কত মহান।
ওই যে দেখা যায় বাতাসের উপর দিয়ে নবী সুলাইমানের সিংহাসন উড়ে যাইতেছে।
ওই যে দেখা যায় বাতাসের নবী সুলাইমানের সিংহাসন উড়ে যাইতেছে।
এই কথা মনে মনে ভাবে একবার উচ্চ স্বরে সুবহানাল্লাহ শব্দটা বলে ফেলছে।
এই কথা মনে মনে ভাবে একবার উচ্চ স্বরে সুবহানাল্লাহ শব্দটা বলে ফেলছে।
বাতাসের মালিককে আওয়াজ দিয়ে বলেন কে?
বাতাসের মালিককে আওয়াজ দিয়ে বলেন কে?
পানির মালিককে আওয়াজ দিয়ে বলেন কে?
পানির মালিককে আওয়াজ দিয়ে বলেন কে?
এই যে ওই কৃষক বান্দা সুবহানাল্লাহ শব্দটা উচ্চারণ করছে, বাতাসের মাধ্যমে আল্লাহ তাআলা ওই আওয়াজটা যাইতে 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 হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কান পর্যন্ত পৌঁছাই দিয়েছে।
এই যে ওই কৃষক বান্দা সুবহানাল্লাহ শব্দটা উচ্চারণ করছে, বাতাসের মাধ্যমে আল্লাহ তাআলা ওই আওয়াজটা যাইতে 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 হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কান পর্যন্ত পৌঁছাই দিয়েছে।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সুবহানাল্লাহর আওয়াজটা শোনার সঙ্গে সঙ্গে বাতাসকে বলছে, বাতাস, আমার সিংহাসনকে ওই কৃষকের জমির উপর অবতরণ করো।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সুবহানাল্লাহর আওয়াজটা শোনার সঙ্গে সঙ্গে বাতাসকে বলছে, বাতাস আমার সিংহাসনকে ওই কৃষকের জমির উপর অবতরণ করো।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই কৃষক বান্দা যখন তাকায় দেখছে, হায় হায়, আমি কি এমন একটা শব্দ পাঠ করলাম যে শব্দের কারণে ওই সিংহাসন বা ওই আসনটা আমার দিকে আসতেছে।
কৃষক বান্দা যখন তাকায় দেখছে, হায় হায়, আমি কি এমন একটা শব্দ পাঠ করলাম যে শব্দের কারণে ওই সিংহাসন বা ওই আসনটা আমার দিকে আসতেছে, কৃষকের ভয় লাগবে কি লাগবে না?
কৃষকের ভয় লাগবে কি লাগবে না? আমি আপনি যদি রাস্তার মোড়ে দাঁড়ায় আর এলাকার কোনো প্রভাবশালী মানুষ যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, আমি যদি কোনো আওয়াজ দিই, ব্যাক সাউন্ড দিই, আর সে আওয়াজ যদি তার কান পর্যন্ত যায়, তাহলে সে যদি দাঁড়ায় যায় আমার ভয়েতে দিলটা কাঁপে।
আমি আপনি যদি রাস্তার মোড়ে দাঁড়ায় আর এলাকার কোনো প্রভাবশালী মানুষ যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, আওয়াজ দিয়ে ব্যাক সাউন্ড দিই, আর সে আওয়াজ যদি তার কান পর্যন্ত যায়, তাহলে সে যদি দাঁড়ায় যায় আমার ভয়তে দিলটা কাঁপে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সাধারণ রাস্তার মধ্যে যদি দিলটা কাঁপে, আমি আপনি যদি ওই হেলিকপ্টার আর যখন বিমান যায় এমন কোন আওয়াজ আর শব্দ করি যে শব্দের কারণে ওই হেলিকপ্টারটা বিমান যদি আমার এখানে নামতে থাকে, আমি তো ভয়েতে দৌড় দিব।
সাধারণ রাস্তার মধ্যে যদি দিলটা কাঁপে, আমি আপনি যদি ওই হেলিকপ্টার আর যখন বিমান যায় এমন কোন আওয়াজ আর শব্দ করি যে শব্দের কারণে ওই হেলিকপ্টারটা বিমান যদি আমার এখানে নামতে থাকে, আমি তো ভয়েতে দৌড় দিব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওই কৃষক বান্দা যখন দেখে যে আমি কি একটা শব্দ পাঠ করলাম যে শব্দের কারণে নবী সুলাইমান তার সিংহাসন নিয়ে আমার এখানে নামতেছে, কৃষক বান্দার দিলের ভিতরে ভয় ঢুকে গেছে, হাই হাই, আমি এমন কোন কি শব্দ বলে ফেললাম নাকি যার দ্বারা উনি রাগান্বিত হয়ে আমার এখানে অবতরণ করতেছেন।
কৃষক বান্দা যখন দেখে যে আমি কি একটা শব্দ পাঠ করলাম যে শব্দের কারণে নবী সুলাইমান তার সিংহাসন নিয়ে আমার এখানে নামতেছে, কৃষক বান্দার দিলের ভিতরে ভয় ঢুকে গেছে, হাই হাই, আমি এমন কোন কি শব্দ বলে ফেললাম নাকি যার দ্বারা উনি রাগান্বিত হয়ে আমার এখানে অবতরণ করতেছেন।
আল্লাহু আকবার বলেন।
একবার বলেন।
কৃষক বান্দা তার কৃষিকাজ ছেড়ে উনি চিন্তা করছে আমার জানটা বাঁচাই, না জানি কি হয়।
কৃষক বান্দা তার কৃষি কাজ ছেড়ে উনি চিন্তা করছে আমার জানটা বাঁচায়, না জানি কি হয়।
উনি ওনার কৃষিকাজ সবগুলা ফেলে দিয়ে উনি আস্তে করে দৌড় দেওয়ার জন্য প্রস্তুতি নিবে।
উনি ওনার কৃষিকাজ সবগুলা ফেলে দিয়ে উনি আস্তে করে দৌড় দেওয়ার জন্য প্রস্তুতি নেবে।
ঠিক সে মুহূর্তে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও ভাই, ও ভাই, কৃষক ভাই, তুমি যেও না, তুমি যেও না, তোমার সঙ্গে আমার জরুরি একটা কথা আছে।
সে মুহূর্তে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও ভাই, ও ভাই, কৃষক ভাই, তুমি যেও না, তুমি যেও না, তোমার সঙ্গে আমার জরুরি একটা কথা আছে।
কৃষক বান্দা ভয় খেয়ে গেছে।
কৃষক বান্দা ভয় খেয়ে গেছে।
যুগের নেতা, যুগের নবী, যার কথা শুধু মানুষ শুনে তাই নয়, যার কথা জিনেরা পর্যন্ত শোনে, যার কথা বাতাস পর্যন্ত শোনে।
যুগের নেতা, যুগের নবী, যার কথা শুধু মানুষ শুনে তাই নয়, যার কথা জিনেরা পর্যন্ত শোনে, যার কথা বাতাস পর্যন্ত শোনে।
আমার কোনো কথার কারণে উনি কষ্ট পাইলেন কিনা?
আমার কোনো কথার কারণে উনি কষ্ট পাইলেন।
ওই আল্লাহর বান্দা কৃষক খুব নিজেকে ছোট মনে করে আস্তে আস্তে নবীর কাছ পর্যন্ত আসতেছে।
ওই আল্লাহর বান্দা কৃষক খুব নিজেকে ছোট মনে করে আস্তে আস্তে নবীর কাছ পর্যন্ত আসতেছে।
নবী ডাক দিয়ে বলে, বাপজান আসো আসো, তোমার কোনো ভয় নাই।
নবী ডাকতে বলে, বাপজান আসো আসো, তোমার কোনো ভয় নাই।
আমি যাওয়ার সময় তুমি কি যেন একটা শব্দ উচ্চারণ করেছিলা, ওই শব্দটা তুমি আর একবার তুমি আমারে শোনা।
আমি যাওয়ার সময় তুমি কি যেন একটা শব্দ উচ্চারণ করেছিলা, ওই শব্দটা তুমি আর একবার
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলেন, নবী আমার, আপনি রাগান্বিত হবেন, আপনি ক্ষুব্ধ হবেন, আপনি মেজাজ খারাপ করবেন এমন কোন শব্দ আমি উচ্চারণ করি নাই।
আল্লাহর বান্দা নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনি রাগান্বিত হবেন, ক্ষুব্ধ হবেন, আপনি মেজাজ খারাপ করবেন এমন কোন শব্দ আমি উচ্চারণ করি নাই।
আমি বাতাসের দিকে তাকায় দেখলাম আপনার সিংহাসনকে আল্লাহ তাআলা উড়াই নিয়ে যাইতেছে।
আমি বাতাসের দিকে তাকাই দেখলাম আপনার সিংহাসনকে আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা কত বড়, কত পবিত্র।
আল্লাহ তাআলা কত বড়, কত পবিত্র।
ওই কথা মনে করে আমার মুখ দিয়ে একটা শব্দ উচ্চারণ হইছে, যে শব্দটা হইছে সুবহানাল্লাহ।
ওই কথা মনে করে আমার মুখ দিয়ে একটা শব্দ উচ্চারণ হয়েছে, যে শব্দটা হয়েছে
হযরত নবী সুলাইমান বলে, ও ভাই, ও ভাই, এই শব্দটা শোনার জন্যই তো আমি উপর থেকে নিচে নামছি।
হযরত নবী সুলাইমান বলে, ও ভাই, ও ভাই, এই শব্দটা শোনার জন্যই তো আমি উপর থেকে নিচে নামছি।
এই ভাই, তুমি জানো নি, তুমি জানো নি, এমন একটা শব্দ তুমি উচ্চারণ
এই ভাই, তুমি জানো নি, তুমি জানো নি, এমন একটা শব্দ তুমি উচ্চারণ করলা যে শব্দের দাম তুমি জানো নি।
করলা যে শব্দর দাম তুমি জানো নি। কৃষক বলে, না, আমি জানি না।
কৃষক বলে, না, আমি জানি না।
বলে, তুমি যে সুবহানাল্লাহ শব্দটা পাঠ করছো, আমি সুলাইমানের যে সিংহাসন আছে এইরকম সিংহাসন, আর আমি সুলাইমানের যে রাজত্ব আছে এইরকম 10টি রাজত্বের চাইতেও তোমার ওই একটা শব্দের দাম বেশি।
বলে, তুমি যে সুবহানাল্লাহ শব্দটা পাঠ করছো, আমি সুলাইমানের যে সিংহাসন আছে, এইরকম সিংহাসন, আর আমি সুলাইমানের যে রাজত্ব আছে, এইরকম 10টি রাজত্বের চাইতেও তোমার ওই একটা শব্দের দাম বেশি।
মুহতারাম দোস্ত বুজুর্গ, হায়াতের জিন্দেগির দাম কত বেশি।
মুহতারাম দোস্ত বুজুর্গ, হায়াতের জিন্দেগির দাম কত বেশি।
একবার সুবহানাল্লাহ পড়ছে, ওই কবরের বান্দা বলছে, তুমি মরার পরে থেকে নিয়ে আজ পর্যন্ত 450 বছর পর্যন্ত আমল করতেছি, এই সুবহানাল্লাহ সমান হবে না।
একবার সুবহানাল্লাহ পড়ছে, ওই কবরের বান্দা বলছে, তুমি মরার পরে থেকে নিয়ে আজ পর্যন্ত 450 বছর পর্যন্ত আমল করতেছি, এই সুবহানাল্লাহ সমান হবে না।
নবী সুলাইমান বললেন, আমার যে সিংহাসন আছে, যে রাজত্ব আছে, এরকম 10টি রাজত্বের চাইতে তোমার সুবহানাল্লাহর দাম বেশি।
সুলাইমান বললেন, আমার যে সিংহাসন আছে, যে রাজত্ব আছে, এরকম 10টি রাজত্বের চাইতে তোমার সুবহানাল্লাহর দাম বেশি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই সুবহানাল্লাহর ব্যাপারে আমার আপনার হাবিব পেয়ার নবী কি বলে?
তাহলে এই সুবহানাল্লাহর ব্যাপারে আমার আপনার হাবিব পেয়ার নবী কি বলে?
সাহাবা কেরাম জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহর মর্যাদা কত?
সাহাবা কেরাম জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহর মর্যাদা কত?
আল্লাহর হাবিব বলেন, কোন বান্দা যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য একবার সুবহানাল্লাহ পাঠ করে, আল্লাহ তাআলা তার আমলনামায় উহুদ পাহাড়ের চাইতেও বেশি সওয়াব লিখে দিবে।
আল্লাহর হাবিব বলেন, কোন বান্দা যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য একবার সুবহানাল্লাহ পাঠ করে, আল্লাহ তাআলা তার আমলনামায় উহুদ পাহাড়ের চাইতে বেশি সওয়াব লিখে দিবে।